যে কাজ করলে আল্লাহ খুশি হন, সেই কাজ আমরা করব। সেটা হতে পারে নামাজের মাধ্যমে, যাকাত প্রদানের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, মানুষের উপকারের মাধ্যমে, কোনো মানুষকে সহযোগিতার মাধ্যমে, কোনো মানুষকে ভালো পরামর্শ দেওয়ার মাধ্যমে, অথবা নিজের পরিবারের প্রতি ভালো আচরণের মাধ্যমে, অন্য কোনো মানুষকে সহযোগিতার মাধ্যমে। অর্থাৎ যে কাজটা করলে আল্লাহ খুশি হন, সেই কাজটার মধ্যে সওয়াব নিহিত আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে আল্লাহর রসুল এরশাদ ফরমান, "أحب الأعمال إلى الله تعالى أدومها وإن قل।" যে আল্লাহর কাছে ওই আমলটা সবচেয়ে বেশি প্রিয়, যে আমলটা দাইমি মানুষ করে। আমি যে আমলটা করব, এই আমলটা যেন দাইমি হয়, এই আমলটা যেন অব্যাহত থাকে, এটা যেন থেমে না যায়। এটা নামাজ আমি হঠাৎ করে একদিন এসে পড়লাম, সিজনেবল নামাজ পড়লাম, বাদে পরে আবার থেমে গেলাম, না, সব সময়ের জন্য আমি নামাজ পড়ি। পাঁচ ওয়াক্তের নামাজ তো পড়বো, পাশাপাশি নফল নামাজটাও পড়বো। এজন্য আল্লাহর রসুল ফরমান যে আল্লাহর কাছে ওই আমলটা প্রিয়, যে মানুষটা প্রতিদিন নেক আমল করে, কিছু কিছু হইলেও করে, ওয়াইন কাল্লা, সামান্য হলেও করে, এই কাজটা আল্লাহর কাছে বড় প্রিয়। আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন যে ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা কি করো? ভালো কাজ করো, উত্তম কাজ সব সময় করো, যেন তোমরা কৃতকার্যতা লাভ করতে পারো। মাত্র আল্লাহর রসুল বলেছেন, কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা নেক আমল, প্রত্যেকটা সৎকর্মই সদকা। আল্লাহর রসুল অন্যত্র বলেছেন যে লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহি তালিকিন, সামান্য ভালো জিনিসকে, সামান্য কারো উপকারকে তুমি তুচ্ছ মনে করো না, যে আমি এটা সামান্য করতেছি, এটা কি সওয়াব পাওয়া যাবে, এটা তুচ্ছ মনে করো না। আল্লাহর রসুল বলতেছেন, এমনকি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাটাকেও গুরুত্ব দিও, কারণ কারোর সাথে হাসি মুখে সাক্ষাৎ করাটাও সদকার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। কারো সামনে উপস্থিত হতে হলে এরকম খালি গায়ে উপস্থিত হওয়া নিষেধ। ভালো রকম কাপড় চোপড় পরে পরিপাটি হয়ে যেন সে দেখে বুঝতে পারে আমি খুব সুখের মধ্যে আছি, অথচ আমার ঘরে ভাত নেই, কিন্তু তার সামনে আমি উপস্থাপন হব যে আমি সব দিকে ফিটফাট, বলো তোমাকে কি সহযোগিতা করতে পারি। এটা হচ্ছে সুন্নত। এজন্য আল্লাহর রসুল বলেন যে এই জিনিসটাকেও তুমি কারো কাছে হাসি মুখে উপস্থাপিত হওয়াটাকেও তুমি ছোট মনে করো না। লা তাহকির, শুধু মানুষের সাথে সৎকর্ম নয়, মানুষের সাথে ভালো আচরণ নয়, বরং একটা পশুর সাথে ভালো আচরণের মাধ্যমে জান্নাত পেয়ে যেতে পারে, আবার একটা পশুর সাথে খারাপ আচরণ করার মাধ্যমে সে জাহান্নামী হয়ে যেতে পারে। যেমন হাদিসের মধ্যে এসেছে, বুখারী মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আল্লাহর রসুল এরশাদ ফরমায়েছেন, এবাদত গুজার একজন মহিলা ছিল, কিন্তু সে একটা পশু, একটা বিড়াল, একটা বিড়ালের বাচ্চাকে সে আটকাইয়া দিল, বন্দি করে রাখলো। এই বিড়ালটাকে সে খাবারের কিছু দিল না, পান করারও কিছু দিল না।
আল্লাহ রসুল বলতেছেন, আবার সে ছেড়েও দিল না যেন সে আশেপাশে জমিনে বিচরণ করে খেতে পারে। হাত্তা মাতাত, এমত অবস্থায় এই বিড়ালটা মরে গেল। এই যে পশুর প্রতি এরকম অনাচার অত্যাচারণ করার কারণে এই মহিলাটা আযাবের সম্মুখীন হলো, অর্থাৎ দুজখি হয়ে গেল। সে এবাদত গুজার হওয়ার পরেও, মুসলমান হওয়ার পরেও একটা পশুর প্রতি বাদ আচরণ করার কারণে সে কি হয়ে গেছে? জাহান্নামী হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আবার সেটা মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলতেছেন যে একটা বেশ্যা মহিলা, যে মহিলাটা দুশ্চরিত্রা ছিল, যে মহিলা সতী ছিল না, এই রকমের একজন বেশ্যা প্রকৃতির একজন মহিলা, সে একটা কূপের পাশ দিয়ে যাচ্ছে, পানির কূপের পাশ দিয়ে যাচ্ছে। যাবার সময় দেখলো যে এই কূপের পাড়ে একটা কুকুর জিহ্বা বের করে খুব পিপাসার্ত হয়ে আছে, যে কুকুরটা কূপে নামতে পারতেছে না, আবার সে পিপাসা নিবারণ করতে পারতেছে না। সে কুকুরকে দেখেই বুঝে নিল যে কুকুরটা খুব পিপাসার্ত। এই বেশ্যা মহিলা বেনমাজি, আল্লাহর নাফরমান, কিন্তু ইমানদার। এই মহিলাটা কি করলো? তার পায়ের মোজা, পায়ের মোজাটা তো হলো চামড়ার মোজা, আমাদের মতো এরকম যে কাপড়ের মোজা হলো হবে না, এটা আসলে চামড়ার মোজা। সে কি করলো? এই চামড়ার মোজাটা একটা লাঠির মধ্যে বেঁধে এই পানির কূপের মধ্যে ছেড়ে দিল। এখান থেকে সেই মোজার দ্বারা পানিটা তুলে এই পিপাসার্ত কুকুরকে খাওয়াইয়া দিল। এই কুকুরকে খাওয়াইয়া দেওয়ার কারণে ইতিপূর্বে সে যত গুনার কাজ করেছিল, আল্লাহ তাকে সব কিছু মাফ করে দিয়া জান্নাতি বানিয়ে দিলেন। সুবহান। তাহলে দেখা গেল যে একটা পশুর সাথেও ভালো আচরণ করলে আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দেন, আবার একটা পশুর সাথে খারাপ আচরণ করলে আল্লাহ তাকে জাহান্নামী বানাইয়া দেন। তাহলে পশুর সাথে ভালো আচরণ করার কারণে যদি আল্লাহ জান্নাতি বানাইয়া দেন, তাহলে মানুষের সাথে ভালো আচরণ করলে কি হতে পারে? মানুষের সাথে ভালো আচরণ করলে তো জান্নাত নিশ্চিত। কারণ হাদিসের মধ্যে আছে অন্যত্র যে কিয়ামতের ময়দানে যখন নেকি বদি ওজন করা হবে, তখন হুসনুল খুলক, উত্তম চরিত্র বা উত্তম আখলাকের চাইতে ওজনওয়ালা কোনো আমল পাওয়া যাবে না। অর্থাৎ উত্তম চরিত্রের এত ওজন হবে। সুবহানাল্লাহ।